প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে মালয়েশিয়ান এক রিঙ্গিত বাংলাদেশি পঁচিশ টাকা ত্রিশ পয়সা সৌদির এক রিয়াল বাংলাদেশি উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা মার্কিন এক ডলার বাংলাদেশি একশো টাকা বত্রিশ পয়সা ইউরোপীয় এক ইউরো বাংলাদেশি একশো টাকা একানব্বই পয়সা ইতালিয়ান এক ইউরো বাংলাদেশি একশো পঁচিশ টাকা আশি পয়সা ব্রিটেনের এক পাউন্ড বাংলাদেশি একশো টাকা নব্বই পয়সা সিঙ্গাপুরের এক ডলার বাংলাদেশি বিরাশি টাকা অস্ট্রেলিয়ান এক ডলার বাংলাদেশে পঁচাত্তর টাকা বাইশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলার বাংলাদেশি পঁয়ষট্টি টাকা পঞ্চাশ পয়সা কানাডিয়ান এক ডলার বাংলাদেশি চুরাশি টাকা চল্লিশ পয়সা ইউএ এক দিনহাম বাংলাদেশি উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা ওমানি এক রিয়াল বাংলাদেশে তিনশো পাঁচ টাকা আটান্ন পয়সা বাহরাইনি এক দিনার বাংলাদেশে তিনশো টাকা একান্ন পয়সা কাতারি এক রিয়াল বাংলাদেশী তেত্রিশ টাকা দুই পয়সা কুয়েতি এক দিনার বাংলাদেশি তিনশো ছিয়াশি টাকা পঁচিশ পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ বাংলাদেশী একশো আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান্ড বাংলাদেশে ছয় টাকা ছয় পয়সা জাপানি এক ইয়েন বাংলাদেশী শূন্য টাকা সাত তিন পাঁচ পয়সা দক্ষিণ কোরিয়ান এক ওন বাংলাদেশি শূন্য টাকা শূন্য নয় শূন্য ছয় পয়সা ইন্ডিয়ান রুপি বাংলাদেশি এক টাকা ত্রিশ দশমিক আটত্রিশ পয়সা স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংকের থেকে তথ্য জানতে পারেন গুগল বা কারেন্সি কনভার্টর ব্যবহার করবেন না ওখানে ক্রয় ও বিক্রয়ের গড় দেয়া থাকে প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকে আপনার কষ্ট অর্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংক মাধ্যমে পাঠান হুন্ডির মতো অবৈধ পন্থায় এড়িয়ে চলুন ব্যাংকের মাধ্যমে অথবা বৈধভাবে দেশি রেমিটেন্স পাঠালে পাঁচ শতাংশ হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে যে কোনো সময় মুদ্রার হার ওঠানামা করতে পারে